কেউ বসে পড়েছি, এই যে দেখেন রং তুলি নিয়ে। তো আবারও সেই একই কথা যে তিন দিনে কী কী ছবি আঁকলাম। তো এখানটায় আছে আর কী কী ছবি, আর এই যে যে জায়গাটায় বসছি আমি সেই পরিবেশ। হ্যাঁ, এই যে দেখেন অলরেডি একটা ছবি আমি কমপ্লিট করলাম। তো তিন দিনে যে ছবিগুলো আঁকলাম আর কি, তো আমি এখানে দেখাবো আর কি। তো একটা একটা করে আমি দেখাই, দেখি এই ছবিগুলো কি। আর আজকে আঁকলাম আমি এটা, এই যে এই ছবিটা, এই ছবিটা আঁকলাম। তো দেখাচ্ছি পরে ভালো করে দেখি ছবিগুলো। তো আজকে যে ছবিগুলো দেখাবো আর কি, আমি তিন দিনে করলাম। এই যে দেখেন প্রথমে রঙিন ছবি দিয়ে শুরু করা যাক। এই যে ছবিটা দেখেন, পেস্টল কালার। আর পেস্টল কালারটা খুব সুন্দর, সব পেস্টল কালারে হবে না, যেটা মম মিশ্রিত থাকে সেই পেস্টল কালার দিয়ে কিন্তু ছবি হবে না, কারণ সেখানে ওই আলো প্রতিফলন হয়, এইরকম একটা ব্যাপার থাকে, পিচ্ছিল থাকে। তো তো এই যে দেখেন একদম হালকা এ ফোর সাইজ কাগজ, পেস্টল কালার। আচ্ছা গেল একটা, আর একটা দেখাই। মানে এই যে দেখেন একটা রঙিন গাছ, মানে এইরকম গাছ আছে আর কি, পাতা বাহার মনে হয় আছে, তো সেটাই আমি আঁকার চেষ্টা করেছি। এই যে সেম এ ফোর সাইজ, এখানে লাল রং, হলুদ আর একটু কালো, এই রং দিয়ে কিন্তু এই ছবিটা আমি করেছি আর কি। এই যে দেখাই। আচ্ছা গেল, দুটো গেল। কালকে একটা আঁকছিলাম স্টোরিতে দেওয়ার জন্য, এই যে মানে এটা সাধারণভাবে, এটা ওইভাবে করি নাই যেভাবে ওই বাকি ছবিগুলো করি আর কি। হ্যাঁ, বিশেষ করে রিলে দেওয়ার জন্য ছবিগুলো এইরকম করে করি, আর যেটা পোস্ট করি সেটা কিন্তু নিখুঁতভাবে করতে হয়। আর এই যে দেখেন সবই এ ফোর সাইজ কাগজ, মানে আমার অল্প কিছু হয়ে যায় আর কি। যদি দামি কাপড় কাগজ নিতাম, পেপার নিতাম, তাহলে তো অনেক খরচ হতো, কারণ ডেইলি আমাকে ছবি আঁকতে হয়। আর সবচেয়ে আরও একটা যেটা কথা, এই ছবিটা, এটা পেস্টেল কালার একটা নেচার, দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে নেচারের ছবি। তো এই ছবিগুলো আঁকতে গেলে একটু মাপের দরকার হয়। নেচারের ছবি যেমন হোক কোনো অসুবিধা নেই, সেটা নেচারের মধ্যে পড়ে যায়। তো জায়গাটা এ ফোর সাইজ, মানে এ ফোর কাগজ, জেরক্স কাগজগুলো আমি নিয়ে আসি কিনে, দশ টাকাতে অনেকগুলো পাওয়া যায়। আচ্ছা গেল। এবার আর একটা, এই যে দেখেন, কিছুই না আবার অনেক কিছু। একটা সুপারি গাছ প্রতিফলন হয় তো, হ্যাঁ একটা সুপারি গাছ, সেটাই আঁকার চেষ্টা করছি বা আঁকছি। এই যে তাহলে কটা হয়ে গেল এই তিন দিনে, এবার একটু বেশি হয়ে গেছে আর কি, এক দুই তিন চার পাঁচ, আর আজকে যেটা হলো সেটা হচ্ছে ছয়টা, মানে তিন দুগুণে ছয়, একটা রিল আর একটা পোস্টার ছবি বড় আর কি। তো এবার আমি দেখাই যে আজকে যে ছবিগুলো আমি করলাম আর কি, এই যে দেখাই আমি, আগে দেখেন আগে, এই যে এই, এই ছবিটা আমি আজকে আঁকছি বা আঁকলাম আর কি এইমাত্র, তো সেটাও আমি দেখাই। যাই হোক, কাগজটা আগে উঠিয়ে নিছি আমি, তো প্রতিফলন হয় এই সাইডে দেখাই আমি, এই যে দেখেন, আর এই ছবিটা এ ফোর সাইজ কাগজে আমি ছবিটা আঁকলাম। আর নতুন রং নিয়ে আসার কথা ছিল, নিয়ে আসি নাই, একটু সমস্যা আছে, পরে নিয়ে আসবো, আরও ভালো ভালো ছবি আঁকার চেষ্টা করবো আর কি, বড় ক্যানভাসে। আর আউটডোরে যাব ইদানিং, তা আউটডোরে গেলে সে আউটডোরের একটা ব্লগ থাকবেই পরবর্তী। এই যে ছবিটা আমি আরও দেখাই, এই যে বসছি এখানে একদম মানে সমস্ত মেটেরিয়ালস নিয়ে একদম কী করে দিচ্ছি। এই যে দেখেন ছবিটা আমি এইভাবে দেখাই, এই যে, হ্যাঁ তো দেখালাম আজকের যে ছবিগুলো আর কি। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর যদি পছন্দ হয় তো আমার Art Bakla Bazar চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ ওখানে প্রতিনিয়ত আমি দুদিন পর পর ছবি নিয়ে আসি বা এরকম নিয়ে আসবো আর কি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নমস্কার।